মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এইমাত্র দেবী মূর্তির সামনে প্রদীপ প্রজ্বলন করে শারদোৎসব দু হাজার চব্বিশের শুভ সূচনা করছেন। আপনাদের সকলকে অনুরোধ করছি, এই ঐতিহাসিক মুহূর্তে আপনারা হাততালি দিয়ে, করজোড়ে হাততালি দিয়ে ওনাকে সংবর্ধিত করার জন্য সমগ্র হাতিবাগান পল্লীর মানুষজনের পক্ষ থেকে এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী রয়েছি আমরা সমগ্র সমগ্র হাতিবাগান পল্লীর মানুষজন, যখন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, রাজ্যের অগণিত মানুষের প্রিয় মানুষ, সকলের প্রিয় দিদি শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে হাতিবাগান সর্বজনীন নব্বইতম বর্ষের শারদোৎসবের শুভ সূচনা করলেন আজ দেবী আজ দেবী পক্ষের পুণ্য লগ্নে। আমরা আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের এই প্রিয় মানুষটির কাছে।